পশ্চিমবাংলায় কোনো দাঙ্গা হয় না। পশ্চিমবাংলায় যা হয় এগুলো তৃণমূল করে, এটা তৃণমূলই দাঙ্গা। হিন্দুদের দেবদেবী মন্দির যেগুলো ভেঙেছে সব তৃণমূল। মুর্শিদাবাদে যে ঘটনাগুলো ঘটেছে রিপোর্ট এসেছে, আপনারা প্রকাশ্যে দেখিয়েছেন, মিডিয়া দেখিয়েছে, সব তৃণমূলের কারসাজি এগুলো। আজকে যা ঘটনা ঘটেছে মহেশতলায়, পুরোটাই তৃণমূলের কারসাজি, কোনো দাঙ্গা নয়, কোনো কিচ্ছু নয়। এগুলো ইচ্ছাকৃতভাবে তৃণমূলের তরফ থেকে এগুলো করানো হয়। পুলিশ কিচ্ছু করতে পারবে না, পুলিশ মার খাচ্ছে, পুলিশ মারই খাবে। এ রাজ্যের পুলিশ মার খাওয়ার জন্য আছে তৃণমূলের কাছে। আপনি দেখুন অন্যান্য রাজনৈতিক দলও তো করেছে। ভাঙড়ের নওশাদ সিদ্দিকী লোক নামানোর সময় পুলিশ একবারে ফুল ফোর্স অ্যাকশন নিয়ে নেমে ঠান্ডা করে দেয়, যদি গণতান্ত্রিক প্রক্রিয়ায় তারা কিছু করতে যায়। বিরোধী রাজনৈতিক দল যেগুলো আছে, সিপিএম বলুন, বিজেপি বলুন, কংগ্রেস বলুন, পুলিশ নেমে দু মিনিটে ঠান্ডা করে দেয়। এসএসসি আন্দোলন, ছাব্বিশ হাজার মানুষ রাস্তায়, পুলিশ পিটিয়ে ঠান্ডা করে দিল। এদেরকে পুলিশ কিছু করতে পারছে না। এগুলো সব তৃণমূলের কারসাজি। এবং ওপরতলার পুলিশ অফিসারকে বলে রেখেছে, নিচুতলার পুলিশ অফিসার যদি মারও খায় মার খেতে হবে। লোককে ভয় দেখানো, চমকানো, এটা তৃণমূলের কারসাজি। কিসের দাঙ্গা? শুধুমাত্র এটা তৃণমূলের কারসাজি, যার জন্য এই ঘটনাটা ঘটছে, আর কিচ্ছু না।
তাহলে তো প্রশাসনিক যে ব্যবস্থা, গোটা সিস্টেমটা তাহলে ভেঙে পড়েছে তাহলে।
এখানে তো রুল অফ ল, আইনের শাসন পশ্চিমবাংলায় নেই। এখানে শাসকের আইন, রুলার্স ল চলে। একটা ল হলো পিসি ল আর একটা হলো ভাইপো ল। পশ্চিমবাংলায় শুধু এই দুটো লই চলে। তো সেখানে আর কি হবে? আপনি চাকরি চুরিতে দেখুন, গরু পাচার বলুন, আজকে মহেশতলার ঘটনা বলুন, এই যতগুলো ওখানে পুলিশকে বোম মারছে আর গুলি করছে আর ইয়ে দেবদেবীদের ইয়ে করেছে, আমি আপনাকে লিখে দিতে পারি এগুলো সব তৃণমূল, এগুলো সব তৃণমূল। তৃণমূল ছাড়া এই জিনিস কেউ করবে না।
তাহলে কি গোটা ঘটনা মুখ্যমন্ত্রী তো জানেন?
একশো বার জানে, মুখ্যমন্ত্রী জানে না হয় নাকি? সারা পশ্চিমবাংলার লোক জানে আর মুখ্যমন্ত্রী জানে না, এটা কি করে সম্ভব? চাকরি চুরি হয়েছে সারা পশ্চিমবাংলা জানে, সিবিআই জানে, ইডি জানে, আর মুখ্যমন্ত্রী জানে না, এটা হয়? পার্থ চ্যাটার্জির সাথে বসে ফাইভ মেম্বার কমিটির কথা বলছে, উনি বাদে সবাই জানেন। মুখ্যমন্ত্রীকে গ্রেপ্তার করা উচিত। এই যে ঘটনাগুলো ঘটছে, দাঙ্গার মতন ঘটনা বা পরিস্থিতি ঘটছে, এর জন্য একমাত্র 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 মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দায়ী। মুর্শিদাবাদের ঘটনা বলুন আর এই মহেশতলার ঘটনা বলুন, এর আগে ধুলাগড়ে ঘটনা হয়েছে, যেখানে ঘটনা হয়েছে পুলিশ হাওয়া দিচ্ছে বসে বসে, পুলিশ মার খাচ্ছে, কথা ইচ্ছাকৃতভাবে এগুলো করা হয় পুলিশকে শাসিয়ে রাখার জন্য। শাসক দল অনুব্রত মণ্ডলকে দেখুন তো, আইসিকে কি ভাষায় কথা বলছে।
আপনি অনুব্রত মণ্ডল ডাইরেক্ট প্রকাশ্যে বলছে পুলিশকে বোম মারুন, আপনারা দেখিয়েছেন দু হাজার তেরো সালে পঞ্চায়েত নির্বাচনের আগে। এগুলো কেরা কারা? এদের এই তৃণমূল যারা করে এদেরকে মানুষের পর্যায়ে পর্যন্ত ফেলা যায় না। এখন ক্ষমতা আছে, পুলিশটা যেহেতু ইয়ে করে নিজেদের কন্ট্রোলে আছে, তাই জন্য অনেক কিছু হচ্ছে। পুলিশ ডিপার্টমেন্টকে বলে আপনারা ভয় পান কেন? এত ট্রান্সফার করে দেবে, এ করে দেবে। Transfer is an incidence of service. ওপর তলার কথা, লিখিত ইনস্ট্রাকশন ছাড়া আমি পুলিশকে বলবো শুনবেন না। ডকুমেন্ট রাখবেন, প্রমাণ রাখবেন, করবেন। ট্রান্সফার বাদ দিয়ে এ সরকার আপনাদের কিচ্ছু করতে পারবে না। বেআইনি কাজ করলে কিন্তু ছাব্বিশ হাজার হয়ে যেতে হবে।
চাকরি চলে যেতে পারে পুলিশে।
হ্যাঁ, পুলিশের চাকরি যায় তো, কে বলেছে যায় না? এই যে পুলিশ কন্ট্রোল করতে পারছে না কেন? কারণ ওপরতলা নির্দেশ দিয়েছে তোমরা কিছু করবে না, তাই জন্য কন্ট্রোল করতে পারছে না। এই মহেশতলার ঘটনা আমার হাতে যদি ক্ষমতা আসে এক ঘন্টা টাইমের মধ্যে আমি ঠান্ডা করে দেবো, এক ঘন্টা। কোনো ফ্যাক্টর এগুলো? মুর্শিদাবাদের ঘটনা এক ঘন্টা সময় লাগে না, এক ঘন্টা। এগুলো ইচ্ছাকৃতভাবে তৃণমূলের দ্বারাই পুরো বিষয়টা হচ্ছে। পুলিশ কিচ্ছু করতে পারবে না। পুলিশ কি করবে আমি বলে দিই, চারটে নিরীহ লোককে তুলে অ্যারেস্ট করে দেখিয়ে দেবে এই এই করেছি। আসল একটা মাথাকে ধরবে না, কারণ সব কটাই হলো তৃণমূলের শাসক দলের ঘনিষ্ঠ।
তাহলে কি ডিজি রাজীব কুমার, মনোজ বর্মা সিপি,
কে কে রাজীব কুমার? ও তো তৃণমূল করে তো, ও তো তৃণমূল করে তো। আপনি আবার ডিজি বলছেন কি? একটা তৃণমূলের প্রতিনিধি,
তারা তাহলে কি করছে? কি
ওই তো তৃণমূল করছে তো।
পুলিশ মার খাচ্ছে, তার কর্মীরা মার খাচ্ছে।
পুলিশের একটা অংশ বসে তৃণমূল করে। সবাইকে আমি বলছি না, অনেক সৎ পুলিশ অফিসারও আছে, এটাও কিন্তু ঘটনা। যদি সৎ পুলিশ অফিসার না থাকতো তাহলে পশ্চিমবাংলা চলতো না। একশোটা পুলিশ অফিসারের মধ্যে আমি বিশ্বাস করি ষাট থেকে সত্তরটা সৎ। কিন্তু সৎ হলে কি হবে, তাদের তো হাত পা বাঁধা হয়ে যাচ্ছে। পুলিশে পুলিশ মার কাছে পুলিশ কিচ্ছু করতে পারবে না। আমি আপনাকে বলছি, যতদিন তৃণমূল প্রশাসনে থাকবে পুলিশ কিচ্ছু করতে পারবে না মার খাওয়া ছাড়া। আর পুলিশের একটাই কাজ হবে বিরোধীদের ডাকা। যারা যারা সরকারের বিরুদ্ধে ডিএ আন্দোলনকারী তাদের পুলিশ ডাকবে। আমি তো এবার সাজেশান দেবো, আইনি সাজেশন, যাবো না পুলিশ ডাকলে কি করবি কর, অ্যারেস্ট করলে যাবে অ্যারেস্ট, অসুবিধে কি, ভয় পাওয়ার কি আছে? এ তৃণমূল পুলিশকে কেউ ভয় পায়নি কি? এই আজকে আজকে এই যা ঘটনা ঘটেছে এক ঘন্টা সময় লাগে না। পুলিশ প্রশাসন যদি ব্যবস্থা নেবে মনে করে, এটার এক ঘন্টা সময় লাগে না। এগুলো সব তৃণমূলের তৈরি করা, প্রতিটা জিনিস তৃণমূলের তৈরি করা, অন্য কারণ না। বাংলায় দেখুন দু হাজার এগারো সালের আগে কোনো রাজনৈতিক দল এই ধরনের ঘটনা ঘটায়নি।
দু হাজার এগারো সালের আগে আপনি দেখা উদাহরণ দেখাতে পারবেন না যে হাজার হাজার মানুষের চাকরি চলে গেল। আজকেই বেশ কিছু মানুষজন আমার সাথে দেখা করতে এসেছে যে কি করব স্যার। দু হাজার এগারো সালের আগে পশ্চিমবাংলাতে গরু চুরি, কয়লা চুরি দেখাতে পারবেন। হ্যাঁ, দু হাজার এগারো সালের আগে আপনি নকশাল পিরিয়ড দেখাতে পারবেন। ভুল ঠিক নকশালরা, আমি সেই কথা বলছি না, কিন্তু তাদের মধ্যে কিন্তু চুরি ছিল না। বামফ্রন্ট ছিল পশ্চিমবঙ্গে, ক্ষমতায় ছিল না নকশাল, কংগ্রেস ছিল পশ্চিমবাংলায়। ডক্টর বিধান রায় মুখ্যমন্ত্রী ছিলেন, সিদ্ধার্থ রায় মুখ্যমন্ত্রী ছিলেন। পলিসিগত দিক থেকে অনেক রাজনৈতিক দল তাদের বিরোধিতা করেছে, কিন্তু তাদের মধ্যে আপনি এইসব জিনিস দেখতে পাবেন না। অ্যাডমিনিস্ট্রেশন কত স্ট্রং ছিল যখন সিদ্ধার্থ রায় আপনার এ রাজ্যের মুখ্যমন্ত্রী ছিলেন, জ্যোতি বসু ছিলেন মুখ্যমন্ত্রী, বুদ্ধদেব ভট্টাচার্য, এদের টাইমে আপনি দেখাতে পারবেন কোনো এরকম ধরনের ঘটনা ঘটেছে? অনেক রাজনৈতিক দল যাদের ব্যক্তি হত্যা রাজনীতি ছিল, সেগুলো আমি পছন্দ করি না, নকশাল পিরিয়ডে হয়েছে ব্যক্তি হত্যা রাজনীতি, কিন্তু এই জিনিসটা কোন সময় হয়েছে? ইচ্ছাকৃতভাবে সরকারি শাসক দল তাদের নেতৃত্বেই ঘটনাগুলো ঘটেছে, নাহলে পুলিশ ব্যবস্থা নিতে পারেন, এটা হয় নাকি? পশ্চিমবঙ্গ পুলিশ বলুন বা যা ফোর্স আছে, র্যাপিড অ্যাকশন ফোর্স বলুন বা যা স্ট্রেংথ আছে পুলিশের, এ ঘটনা থামাতে এক ঘন্টা পুলিশের সময় লাগবে না, এক ঘন্টা।
কিন্তু এই আপনি মুখ্যমন্ত্রীর কথা বললেন এবং বাম আমলের কথা বললেন, এই মুখ্যমন্ত্রী বিধানসভা বা নবান্ন থেকে একাধিকবার বলেছেন যে যখন চিরকুটে চাকরি হতো সব ফাঁস করে দেবো, আবার যখন ল অ্যান্ড অর্ডার।
তো দিন না ফাঁস করে, কে বারণ করেছে ফাঁসটা করুন না, এত দেবো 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 করছেন কেন? এইসব দেবো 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 তারা করে যাদের হাতে কিছুই থাকে না। দিন না, কে বারণ করেছে আপনাকে ফাঁস করতে? চিরকুটের চাকরি আপনি ফাঁস করুন। আপনি পশ্চিমবাংলার বাইরের রাজ্যের অনেক তথ্য আপনার কাছে আছে, ফাঁস করুন। চিরকুটে চাকরি আছে, চ্যালেঞ্জ দিচ্ছি আপনাকে, চ্যালেঞ্জ দিচ্ছি আপনাকে। আপনার হাতে পুলিশ, আপনার হাতে প্রশাসন, আপনার হাতে কমিশন, সব লাগান, কি অসুবিধা আছে? অন্যায়টা কি বলেছি, লাগান। এইসব কথা দেখুন, বাজারে দাঁড়িয়ে, ময়দানে দাঁড়িয়ে ছাব্বিশ হাজারকে তো বাঁচাতে পারলেন না, ডায়লগ মেরে লাগলেন ছাব্বিশ হাজারকে, তাদের কিছু টাকা পয়সা দিয়ে জিনিসটাকে ইয়ে করতে চাইলেন, কিছুদিন পর তাদের জীবনটা গোল্লায় চলে যাবে। আবারও আপনাদেরকে বলছি, এই ঘটনা ঘটার পরে মুখ্যমন্ত্রী প্ররোচনা দেবে, রাজ্যের মুখ্যমন্ত্রী প্ররোচনা দেবে, এই প্ররোচনায় পা দেবেন না, মুখ্যমন্ত্রীর প্ররোচনায় পা দেবেন না। আইন আছে, প্রশাসন আছে, আইনি পথে চলুন, আদালত আছে, মুখ্যমন্ত্রীর প্ররোচনায় পা দেবেন না।
আরেকটা বিষয়, বারবার কেন আমরা মুর্শিদাবাদ দেখছি, সদ্য মহেশতলা, বারবার কেন সেই আতঙ্কের বা অ্যাটাকের শিকার হচ্ছে সেই হিন্দুরা।
এইটা অ্যাটাকের শিকার এই জন্য করা হচ্ছে, শুধু হিন্দু বলে না, মুসলিম বাড়িতেও অ্যাটাক হয়েছে। অ্যাটাকের শিকার এই জন্য করা হচ্ছে কারণ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি নিজে চাইছেন যে পশ্চিম বাংলাটাকে চমকে মেরে ঠান্ডা করে নিজের কন্ট্রোলে রাখতে। একজন ফ্যাসিস্ট সরকারের যে কাজ হয়, স্বৈরশাসকের যে কাজ হয়, ইতিহাসের পাতায় আমরা যাদেরকে দেখেছি হিটলার, মুসোলিনির যে এক্সাম্পলগুলো রয়ে গেছে, সেম জিনিস পালন করছেন মমতা বন্দ্যোপাধ্যায়। কারণ যদি পশ্চিমবাংলায় সঠিক ভোট হয় উনি ক্ষমতায় থাকতে পারবেন। তাই জন্য একটা ভয় এবং ভীতি, একটা ন্যারেটিভ তৈরি করার উনি নির্বাচনের আগে চেষ্টা করছেন। আপনি দেখবেন দু হাজার একুশ সালের নির্বাচনের আগে এবং নির্বাচনের পরে একটা ভয় এবং ভীতি পশ্চিমবাংলার মানুষের ওপর তিনি তৈরি করার চেষ্টা করছেন। মানুষকে বলবো আপনারা ভয় পাবেন না। কি হবে, দুটো মার খাবে, এর বাইরে কি হবে? তৃণমূল যদি গায়ে হাত দিতে আসে তার পাল্টা দিতে হবে, কারণ এখানে পুলিশ কিছু করতে পারবে না। যেটা কর, তৃণমূল যে ভাষাটা বোঝে তাকে সেই ভাষাটাই বোঝাতে হবে। আপনি ভদ্র মানুষকে হাত জোর করে নমস্কার করে ভদ্র ভাষায় কথা বলতে পারবেন, এদের সাথে ভদ্র ভাষায় কথা বলা যায়? এক একটা নেতার আপনি যদি তাদের হিস্ট্রি দেখেন, কথাবার্তা দেখেন, চালচলন দেখেন, রোয়াব দেখেন, এদের সাথে কোনোদিন ভদ্রভাবে কথা বলা যায়? তৃণমূল মানে সে মাথা নিচু করে চলবে সমাজে, সে চোর।